আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের নোয়াখালী চাটখিল উপজেলা খিলপাড়া ইউনিয়নে প্রায় বন্যার মধ্যে দেখেন বাগানে পানি উঠে গেছে। হ্যাঁ, সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন মাফ করেন, এসব বন্যা থেকে আমাদেরকে যেন মাফ করে আল্লাহ পাক। দেখেন কি পরিস্থিতি। হ্যাঁ, এই যে দেখেন, মানে অলরেডি বাগানে, ঘরের সামনে, এই যে ঘর, ঘরের সামনে পানি উঠে গেছে, এই যে দেখেন। তো আমরা সবাই একটা কথা কি, সবার প্রতি অনুরোধ, যে যেখানে পানি বন্ধকতা সৃষ্টি করে রাখছেন, দয়া করে পানিগুলো যাওয়ার ব্যবস্থা করে দিন, কথা বুঝছেন? নতুবা আমাদেরই লস। যে এই পানিগুলো জমে থাকলে হবে কি, খাজলি বিছি, ডেঙ্গু মশা, এগুলোর প্রভাব বাড়ে যাবে। তো আমাদের অনুরোধ, আমার এই নূর হোসেন ফেসবুক পেজের পক্ষ থেকে অনুরোধ সবাইকে, সবাই যে যেভাবে পানিগুলা বন্ধকতা সৃষ্টি করে রাখছেন, দয়া করে সবাই পানিগুলা মানে যত দ্রুত নামার ব্যবস্থা করা যায় করে দিবেন। এই যে দেখেন, আর একটু বৃষ্টি হলে, আল্লাহ পাক মাফ করার মালিক, একটু বৃষ্টি হলেই বন্যা। অলরেডি ধরেন এই যে আমি এখানে এই যে দেখেন, এই যে বাগানে পানি, বাগানে পানি, এই যে বাগান, হ্যাঁ, এই যে ঘর, দেখেন, এই যে ঘর, ঘরের সামনে পানি চলে এসছে। তো আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সারা বাংলাদেশকে বন্যা থেকে, বিভিন্ন রোগ বালাই থেকে, বিভিন্ন মহামারী থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন। আর আমরা যারা আছি সচেতন নাগরিক, সবাই সতর্ক থাকব, যেন আমার কারণে যেন অন্যজন এই ক্ষতিগ্রস্ত না হয়। আমি পানি বন্ধ করে রাখবো, আমার পানি বন্ধর কারণে অন্যজন ক্ষতিগ্রস্ত হবে, এটার দিক দিয়ে আমরা খেয়াল রাখবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।